বিশ্বনবী মক্কায় বসে বসে যে হাজ্জুদের সালাত গড়ে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আল্লাহুম্মা আ'ইয্জাল ইসলাম বিআহাব্বির রাজুলাইন ইলাইহি ও আল্লাহ দুই জন লোকের নাম বলবো দুইজনের দরকার নাই এই দুইজনের একজনকে আপনি ইসলামের সুশীতল ছায়াতল দেন ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিষ্ণুনাই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বিআবি জাহাল ইবনে হিশাম হয়তো হিশামের বেটা আবু জাহেল আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা ওমর আব্দুল খাত্তাব খাত্তাবের বেটা ওমর কে আপনি ইসলামের ছায়া তলে নিয়ে আসেন ওমরের ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝলেন মক্কারে দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহ রে বললেন আল্লাহ বেশি চাই না এই দুই জনের একজন হয় আবু জাহেল নয় অমার হয় আবু জাহেল নয় অমার বিষ্ণবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদেন ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে তো দোয়া ইজ লাইক এ মিসাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল

ওই দোয়া যখন সৈয়দেন ওমরে ফারুকের হৃদয়ে স্পর্শ করলো সৈয়দেন ওমরে ফারুক সব সময় বিশ্ব নবীরে ফলো করতে আরম্ভ করলেন বিশ্ব নবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ওমর ফারুক ডানে যায় বিশ্ব নবী পায়ে গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক পায়ে যায় বিশ্ব নবী একবার হারামে যে নামাজ পড়তে শুরু করলেন ওমরে ফারুক তখন বিশ্ব নবীর পিছু পিছু ছত্রবেশে পেছন থেকে যে বিশ্ব নবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবীন দামিন টাইমে সারানামাজে আল হাফ কদমাল হাফ কাতালাওয়াত শুরু করে দিলে আল হাফ কদমাল হাফ ক তালওয়াত শুরু করে দিলে তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে ওমরে ফারুকের দুখতেছে আর মজা পাচ্ছে অমিয়া বিশ্বনবীর কণ্ঠ বলছে আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বেন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসদের কণ্ঠ না আহ গলায় যে কী সুরের ঝঙ্কার আল্লাহ দিয়েছেন কি সুরের লহুরি আল্লাহ দিয়েছে একবার যে শুনতো পাগল হয়েছে আল্লাহ আকবার বিশ্বনবী সুরা হাবকা মন্ত্র মুগ্ধ মন্ত্রমুগ্ধ সুর দিয়ে মন্ত্রমুগ্ধ কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে লাগলেন এসার সালাতে ওমরে ফারুক তুলতে লাগলেন ওমরে ফারুক যত শুনে অবাক হয়ে যায় যত শুনে অবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথুনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে না। উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি বি ইট মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিশ্বনবী কিন্তু দেখতেছে না যে পেছনে ওমার বিষ্ণনবীর তালাওয়াত করছিলেন ইন দ্যা মিন্টামি শ্রমিক পড়ছিলেন মাহুআবি কলি শাহি রিং অনিলাম অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকে তোমরা ইমান আনো জো পড়ে এটাকে বলে কোয়েনসেডেন্ট কোয়েন্সেডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যাই কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা তারা আছে এরকম হয় কি হয় না কোইনসিডেন্ট উমরে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে ই বিসমিল্লাহ তেলাওয়াত করতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার বিশ্বনবী যে আয়াত তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো উমরে ফারুক আটকে উঠলেন থমকে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কি এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে অমা হুয়া বি কওলি এটা কোন শায়ারের কবির কথা নয় কলিলাম মা তুমিনুন অল্পই তোমরা ঈমান তার মানে আমার মনে যা আসলে মোহাম্মদ এটা টের পায় মোহাম্মদ গণ নাউজুবিল্লাহ পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা বিন তাই বিষ্ণুবি পরের আয়াতে পড়লেন ওয়ালা বিন কুম লি কাহিনিন কুলি ইলম মা তাযাক্কারুন এই অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়া এবার আর ওমরে ফারুকে সহ্য না কি আজীব তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না তারপর ভাবলাম সে গণক সে পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতা ও না গণনা না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তানজিলুম মির রাব্বিল আলামিন সুবহানাল্লাহ পড়েন পরে রাজ ছিল তাংজিলুম রব্বেলা আল আলামিন এটা দুনিয়ার কোন কবির বানানো কবিতা জানাব এটা কোন গণকের গণনা নাম এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক রব্বুল আলামিনের কাছ থেকে পাঠানো কিতাব পরা সুরা হাক্কার ধাক্কায় ভারত প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণুবি তাহার যদি কেঁদে দোয়া করলেন আল্লাহ হয় আবু জাহেল রে দিবা নাহলে অমর রে দিবা ওই দোয়া অমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপরে শয়তানের ওয়াসওয়াসা আছে নাই আল্লাহ বলে যতই অসা উমর কে দেয়া হোক আমি ওমরে ফারুক কে মুসলিম উম্মাদের সেনাপতি বানিয়ে ছাড়ব আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নর্মাল ওষুধ এটাতে কাজ না হইলে ডোজ বানায় একেবারে কাজ না হইলে অ্যান্টিবায়োটিক মারে আছে না নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার ডোজ সূরা তোহা আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে উমার শয়তানের দিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মুহাম্মাদের মাথা কেটে এনে দিলে এত এত মুদ্রা দেয়া হবে ওমর ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব মাথা কাটার জন্য ছুটলেন নাউজুবিল্লা পড়বেন না বনু জাহরা গোত্রের এক লোক বলে আইনা ইয়া কই যাও মুহাম্মাদের মাথা কাটতে যাও আর মুহাম্মাদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাইদ কদসাবা এটা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমার ঘর সামলাও পরে মুহাম্মাদের মাথা কাটতে যাও অমরে ফারুক বাবা কয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবী রাপন বোন ফাতেমাবিন্তে খাতব তুন জামাই সাঈদ আর খাব্বা ব্রাদি আল্লাহ চালান হু তিনজন মিলে সুরা তোহা চালাওয়াত করছিলেন পরেন সুহান আল্লাহ বক্কে লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতুন খাব্বা ব্রাদি আল্লাহ চালান হু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তোহার কয়েকটা আয়াত এনে উমরে ফারুকের বোন আর বোন শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুবহানাল্লাহ পড়ে লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইয়েদানা খাবাব বিছানার তলায় লুকিয়ে গেলেন উমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের গায়ে আঘাত শুরু করে দিল বোন আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলে তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে সে এসেছে সে যাই বলে এলোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমার দেখা ফাতেমা বলে ইন্নাকা রিজিজুন লায়মা সুমু ইল্লা আমার ভাই আমার তুমি না পাক তুমি কি লাইয়ামাসুমহি পবিত্রতা অর্জন না করেই কোরান করা যায় না উমরে ফারুক গোসল করে আসলে কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা ধাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আরেকটা ধাক্কা খাবে গোসল করে আসলে ফাতেমা বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমেরে ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়েন সুবাহান উমের ফারুক পড়তে আরম্ভ করলেন তহাবি ইলা তাযকিরাতান লিমান ইখশা তানজিলাম মিমমান ফালাকাল আরদা ওয়াস-সামাআতি আলা সুবহানাল্লাহ পড়লেন ওনি পড়তে আরম্ভ করলেন সাহাব মা আনসালনা আলাইকাল কুরআন লিতাশকা এই কুরআন আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব বুলালামিনের পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরান পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর উনি খুব ভালো আরবি জানতেন সুরাত পড়ার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না ওমরে ফারুক ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহ আকবর সুরা তোহাটা হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিশ্বনবীর দিকে ছুটতে আরম্ভ করলেন আইরা মোহাম্মদ কোথায় মোহাম্মদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর ইবনে ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতে ওমর ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওম আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবিরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্ব বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে তো মনে হচ্ছে আমারে দোয়া কবুল হবে আসতে দাও উমরে ফারুক এসে বললেন আশহাদু ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদার আব্দুহু ওয়া রাসূলুল্লাহ আমরা সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল পড়লেন সুবহানাল্লাহ উমরে ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্ব নবীর হাতে হাত রাখলেন নওমুসলিম সাহেবদের মধ্যে খুশিয়ার আনন্দের বন্যা বয়ে গেল মুসলিম হাতে গোনা সা বাড়া আল্লাহর প্রশংসা করলেন বিষ্ণুনবী সাহেদ ওমরে ফারুককে জড়িয়ে ধরলেন ওমরে ফারুক এবার বিষ্ণুনবীরে বললেন না বিগো আলাসনা আলাল হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল হাক আমরাই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ পড়েন